নমস্কার বন্ধুরা, জামাই ষষ্ঠী দুই হাজার পঁচিশ স্পেশাল এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সুচরিতা। বারো মাসে তেরো পার্বণের মধ্যে একটি অন্যতম উৎসব হলো জামাই ষষ্ঠী। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে অনুষ্ঠিত হয় এই জামাই ষষ্ঠী। সবার আগে জেনে নেই আজকের ভিডিওতে কি কি রয়েছে। দুই হাজার পঁচিশ সালে জামাই ষষ্ঠী কবে পালিত হবে, জামাই ষষ্ঠী তিথি পঞ্জিকা মতে কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে। এরপর জেনে নেব দুই হাজার পঁচিশ সালে জামাই ষষ্ঠীর দিন মেয়ে জামাইকে আশীর্বাদ করার সব থেকে শুভ সময় কখন রয়েছে, জামাই ষষ্ঠী পালনের সঠিক উপকরণ কি কি, কোন কোন উপকরণগুলি না থাকলে জামাই ষষ্ঠী একদম অসম্পূর্ণ। দুই হাজার পঁচিশে জামাই ষষ্ঠীর দিন মেয়ে ও জামাইয়ের মঙ্গলের জন্য কোন কাজ করা উচিত এবং কোন কাজগুলিকে পরিত্যাগ করবেন, এই সমস্ত কিছুই আলোচনা করব আজকের ভিডিওতে। তাই আজকে যারা আমার চ্যানেলে প্রথম, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা নোটিফিকেশানটি অল করে রাখলেই আমি যখনই অজানা তথ্যগুলিকে শেয়ার করব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে হয় জামাই ষষ্ঠী। মূলত শাশুড়ি মায়েরা মেয়ে ও জামাইয়ের মঙ্গলার্থে মা ষষ্ঠীর কাছে পুজো দেন। বিধিবদ্ধ নিয়ম পালিত হয়ে আসছে বহু যুগ ধরে। সবার প্রথমে জেনে নেব চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে দুই হাজার পঁচিশ সালে ষষ্ঠী কবে পালিত হবে। পয়লা জুন রবিবার দুই হাজার পঁচিশে পালিত হতে চলেছে জামাই ষষ্ঠী। ও এবার জেনে নেব পঞ্জিকা মতে জামাই ষষ্ঠীর সঠিক সময় কি রয়েছে, কখন জামাই ষষ্ঠী তিথি শুরু হচ্ছে, কখন সমাপ্ত হচ্ছে। তিথি শুরু হবে একত্রিশে মে দুই হাজার পঁচিশ শনিবার রাত্রি বারোটা পঁয়ত্রিশ মিনিটে এবং তিথি শেষ হবে পয়লা জুন রবিবার দুই হাজার পঁচিশ রাত্রি বারোটা উনচল্লিশ মিনিটে। পঞ্জিকা মতে জামাই ষষ্ঠী তিথি জানিয়ে দিলাম। এবারে জেনে নেই জামাই ষষ্ঠী পালনের সঠিক উপকরণ কি কি। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে যে জামাই ষষ্ঠী করা হয় সেই তিথির কিছু নিয়ম রয়েছে উপকরণটা যাতে সঠিক হয়। এই উপকরণগুলি ছাড়া জামাই ষষ্ঠী একেবারেই অসম্পূর্ণ। এবারে জেনে নেই উপকরণগুলি। আম পাতা, তাল পাতার পাখা, করম চা, ধান, দূর্বা, মিষ্টি, সাদা সুতো, হলুদ বাটা, বেলপাতা, ফুল, সর্ষের তেল, নতুন বস্ত্র, গামছা ইত্যাদি। এবারে জেনে নেব দুই হাজার পঁচিশ সালে জামাই ষষ্ঠীর দিন মেয়ে ও জামাইকে আশীর্বাদ করার শুভ সময় কখন? পয়লা জুন দুই হাজার পঁচিশ রবিবার সকাল সাতটা দশ মিনিট থেকে সকাল এগারোটা নয় মিনিট পর্যন্ত। আবার শুভ সময় শুরু হবে একটা ছত্রিশ মিনিট থেকে বিকেল পাঁচটা উনিশ মিনিটের মধ্যে। এবারে জেনে নেব জামাই ষষ্ঠী পালনের সঠিক নিয়ম। প্রথমেই বলে রাখি, জামাই ষষ্ঠীর দিন মেয়ে ও জামাইকে বলবেন একসাথে যেন ঘরের চৌকাঠ ডিঙায়। এর ফলে জামাই ও মেয়ের সম্পর্ক সুমধুর হয়। জামাই ষষ্ঠীর উপকরণের মধ্যে মূল উপকরণ হলো ফুল। বিভিন্ন ধরনের ফুল আপনারা রাখতে পারেন, অপরাজিতা ফুল আপনারা অবশ্যই রাখবেন। এর ফলে বাবা ভোলানাথের আশীর্বাদ পাওয়া যায়। মেয়ে ও জামাইকে যখন আশীর্বাদ করবেন, শাশুড়ি মা যেন পূর্ব দিকে মুখ করে বসেন। জামাই ষষ্ঠী পালনের সময় যে আসনের উপর বসতে দেবেন, আসনের রং যেন অবশ্যই হলুদ রঙের হয়। জামাই ষষ্ঠীর দিন শাশুড়ি মায়েরা সকাল সকাল স্নান সেরে বাড়ির ইষ্ট দেবতার পুজো করবেন এবং তারপরে মা ষষ্ঠীর পুজো করবেন এবং সেই পুজো সমাপ্ত করার পর অবশ্যই শুভ তিথিতে মেয়ে জামাইকে আশীর্বাদ করবেন। জামাই ষষ্ঠী ব্রত পালন করবেন। জামাই ষষ্ঠীর বিধি নিয়ম অনুযায়ী মেয়ে এবং জামাইয়ের হাতে সাদা সুতো হলুদ মাখিয়ে সেই সুতো বেঁধে দিতে হয় জামাইয়ের হাতে। এই দড়ি বাঁধার সময় যেন সাত পাক জড়িয়ে তবেই বাঁধবেন। জামাই ষষ্ঠীর দিন অতি পুরাকাল থেকে বলে এসছে যে শাশুড়ি মা নিজের জামাইকে খুশি করে উপহার দান করে। সেই উপহারের মধ্যে যেন অবশ্যই ফল থাকে। ফল বলতে মৌসুমি ফল, আম শ্রেষ্ঠ দান হিসাবে গণ্য হয়, তাই আম যেন অবশ্যই থাকে। জামাই ষষ্ঠীর দিন মেয়ে জামাইয়ের মঙ্গলের জন্য কোন কাজগুলি করা উচিত নয়, এবারে জেনে নেই। তার মধ্যে সবার প্রথম হলো এই দিন নখ চুল একেবারেই কাটবেন না। এই দিন বাড়িতে কোনো অতিথি এলে তাকে অভুক্ত অবস্থায় যেতে দেবেন না। এই দিন বাড়িতে কোনো ভিক্ষুক এলে তাকে সাধ্যমতো দান করবেন এবং আহার করাবেন। মা ষষ্ঠীর ব্রতের দিন অবলা পশুদের অন্ন দান করবেন, তাদের খাওয়াবেন। করছি আজকের ভিডিও আপনাদের অনেকটাই উপকারে আসবে এবং ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। নতুন বন্ধুরা আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন এবং পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে।